হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবারও একটি নতুন আইডি কালেকশন ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, যারা এই ভিডিওতে ক্লিক করছেন অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, আমি কি বলি মনোযোগ দিয়ে শুনবেন। তো গাইস, যারা এই ভিডিওতে ক্লিক করছেন অবশ্যই অ্যাকাউন্টটা কেনার জন্য ক্লিক করছেন বা একটা আইডি কেনার জন্য বা আইডি সেল দেওয়ার জন্য ক্লিক করছেন। তো গাইস, অ্যাকাউন্টটা একটা ওল্ড অ্যাকাউন্ট, মানে মিডিয়াম বাজেটের ভিতরে ওল্ড একটা অ্যাকাউন্ট। অ্যাকাউন্টে season eight purple shade bundle, black T shirt, আমাদের হিপ হপ, প্লাস অ্যাকাউন্টে কিন্তু আপনাদের টপ টপ ইনকিউবেটর বান্ডেলগুলো আছে। প্লাস অ্যাকাউন্টের লেভেল থাকবে বিরাশি লেভেল, সাথে প্রাইম লেভেল থাকবে সেভেন। তো গাইস, অ্যাকাউন্টটার বাজেট মাত্র চার হাজার টাকা। আপনারা ঠিকই শুনছেন, মাত্র চার হাজার টাকায় season eight purple shade bundle, আরও ড্রেস আপ কালেকশনগুলো, হেয়ার কালেকশন, এসকে সাবির বসের যে চুল আছে, মানে ওই যে Arctic blue, sorry Arctic blue না, ওইটা ইলেকট্রিক শক বান্ডেল, ওটাও কিন্তু অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো গাইস, যারা অনলাইন থেকে সঠিক নিয়মে আইডি কিনতে চান, প্রতারিত হবেন না, সঠিক একটা ট্রাস্টেড অ্যাডমিন খুঁজতেছেন, তো গাইস কোনো টেনশন নাই। আমার সমস্ত ডকুমেন্ট আছে আইডি সেলের, আমার N I D card, trade licence, tax document সব কিছুই আছে। আমি সমস্ত নিয়মকানুন মেনে আইডি সেল করি, আপনাদের সঠিক সার্ভিস দিব। অ্যাকাউন্ট কিনলে অ্যাকাউন্ট কখনো কেউ ব্যাক করতে পারবে না, সো কোনো টেনশন নাই। আমাদের থেকে আইডি কিনবেন, অ্যাকাউন্টের সঠিক সিকিউরিটি নেবেন, অ্যাকাউন্টটা নেবেন। তো গাইস, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু প্রতিনিয়ত আমার চ্যানেলে আইডি কালেকশন ভিডিও আপলোড করি। তো যারা আইডি কিনতে চান বা আইডি কালেকশন ভিডিও ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বা যারা অনলাইন থেকে আইডি কিনতে ভয় পায়, আগে টাকা দিতে চায় না, তাদেরকে আগে অ্যাকাউন্ট লগ ইন করে দেওয়ার সুযোগ আছে। সো কোনো টেনশন নাই গাইস, আমাকে নক দেবেন, নিশ্চিন্তে আইডি কিনবেন। তো গাইস, আইডি কিনতে হলে আমার যে number, contact number, imo number, WhatsApp number, আমার যে ইউটিউবের বায়ো, ইউটিউবের বায়োতে কিন্তু লেখা আছে, প্লাস ইউটিউবের যে ব্যাকগ্রাউন্ড ফটো ওইখানে কিন্তু লেখা আছে। তো গাইস, আমার নাম্বারটা সঠিকভাবে মিলায় আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে কন্ট্যাক্ট করবেন, কোনো টেনশন নাই। আর আমার থেকে আইডি নিলে কিন্তু আবারও বলতেছি, আমার থেকে আইডি কিনলে অ্যাকাউন্টের ফুল সিকিউরিটি আপনারা পাবেন, কোনো টেনশন নাই। তো গাইস, আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওর কালেকশনগুলো এনজয় করেন, অ্যাকাউন্টটা ফুল দেখবেন, ফুল দেখে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো গাইস, আপনারা ফুল ভিডিওটা এনজয় করেন। আমি বিদায় নিলাম, বাই বাই।
Yeah.